নমস্কার বন্ধুরা, আমি সুজিত মাহাতো আর আপনারা দেখছেন S M creation পাঁচশো ষাট Youtube চ্যানেল। তো বন্ধুরা, আজ আজকে আপনাদের এই কমেন্টের উপর ভিত্তি করে জনপ্রিয় ছৌ দলের একটা আপডেট নিয়ে এসেছি। তো আজকের আপডেটে দেখুন, স্বর্গীয় জুরু কুমার প্রতিষ্ঠিত ছৌ দল, বর্তমানে Ostad-Dwarasing Kumar Birgram. তো এই দলের এই দু হাজার চব্বিশ সালের ফাল্গুন মাস, চৈত্র মাস, বৈশাখ মাস ও জ্যৈষ্ঠ মাসে কবে কোথায় নাচ আছে আর কোন কোন দিন খালি আছে তার পুরো বিবরণ আমি ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন এই আশা করছি। আর এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য লাইক করুন আর একটু সাপোর্ট করুন। তো আসুন শুরু করা যাক। দুই তারিখ, তো ভিডিওটা আজকেই বানাচ্ছি, তো সেহেতু আজকের আজ থেকে আপডেট দিচ্ছি। তো আজ ফাল্গুনের দুই তারিখ, ইংরেজিতে পনেরোই ফেব্রুয়ারি। আজকের নাচ আছে পিড়র গড়িয়া, যেটা পড়ছে বাঘমুন্ডি, সেখানে আছে দিনে নাচ আছে পিড়র গড়িয়া দিনে, আর রাত্রে আছে তিলাইটাঁড়, যেটা পড়ছে নিমডি থানা। এরপর আসুন তিনই ফাল্গুন, তিনই ফাল্গুন ইংরেজি পড়ছে ষোলোই ফেব্রুয়ারি, সেদিনটা নাচ আছে গুরমা, যেখানে পড়ছে ডিমনা রাত্রে। এরপর চারই ফাল্গুন ইংরেজিতে সতেরোই ফেব্রুয়ারি নাচ আছে রূপাডি, যেটা পড়ছে নিমডি থানা, আর নাচটা আছে রাত্রে। এরপর পাঁচই ফাল্গুন ইংরেজিতে আঠারোই ফেব্রুয়ারি, সেদিনটা দিনে নাচ আছে ভুলি, যেটা পড়ছে বড়াম থানা, আর রাত্রে আছে তিলাবনি, যেটা পড়ছে হুড়া থানা। এরপর আসুন সেই ছয়ই ফাল্গুন, ছয়ই ফাল্গুন ইংরেজিতে উনিশে ফেব্রুয়ারি নাচ আছে কদমা, যেটা পড়ছে মানবাজার থানা। আর এরপর আসুন সেই সাতই ফাল্গুন, তো সাতই ফাল্গুন ইংরেজিতে কুড়িই ফেব্রুয়ারি নাচ আছে হারডি, যেটা পড়ছে চান্ডিল। এরপর আটই ফাল্গুন ইংরেজিতে একুশে ফেব্রুয়ারি নাচ আছে দিনে নাচ আছে বড়ডি, আর সেটা পড়ছে বান্দোয়ান থানা, আর রাত্রে আছে চন্দনপুর, যেটা পড়ছে বড়বাজার থানা। এরপর নয়ই ফাল্গুন ইংরেজিতে বাইশে ফেব্রুয়ারি থেকে এগারোই ফাল্গুন ইংরেজিতে চব্বিশে ফেব্রুয়ারি, মানে তিনটা দিন আপাতত খালি আছে, নয়ই ফাল্গুন, দশই ফাল্গুন আর এগারোই ফাল্গুন। এরপর আসুন বারোই ফাল্গুন, তো বারোই ফাল্গুন ইংরেজিতে পঁচিশ ফেব্রুয়ারি, সেদিনটা নাচ আছে রাঙ্গাগড়া, যেটা পড়ছে মানবাজার, আর নাচটা আছে রাত্রে। এরপর তেরোই ফাল্গুন ইংরেজিতে ছাব্বিশে ফেব্রুয়ারি, সেদিনটা নাচ আছে চিরুগড়া, যেটা পড়ছে বড় থানা। এরপর আসুন চোদ্দোই ফাল্গুন, তো চোদ্দোই ফাল্গুন ইংরেজিতে সাতাশে ফেব্রুয়ারি নাচ আছে গঙ্গা, যেটা পড়ছে পুরুলিয়া, আর নাচটা আছে রাত্রে। এরপর পনেরোই ফাল্গুন ইংরেজিতে আঠাশে ফেব্রুয়ারি, সেদিনটা খালি আছে। ষোলোই ফাল্গুন এরপর ষোলোই ফাল্গুন ইংরেজিতে উনত্রিশে ফেব্রুয়ারি, সেদিনটা আপাতত খালি আছে। এরপর সতেরোই ফাল্গুন ইংরেজিতে পয়লা মার্চ নাচ আছে ডেমকাডি, যেটা যেটা পড়ছে ডিমনা থানা, আর নাচটা আছে রাত্রে। এরপর আঠারোই ফাল্গুন ইংরেজিতে দুইই মার্চ, সেদিনটা খালি আছে। উনিশে ফাল্গুন ইংরেজিতে তিনই মার্চ, সেদিনটাও আপাতত খালি আছে। এরপর কুড়ি ফাল্গুন ইংরেজিতে চারই মার্চ নাচ আছে বামনিয়া, যেটা পড়ছে কোটশিলা, আর নাচটা আছে দিনে। এরপর একুশে ফাল্গুন ইংরেজিতে পাঁচই মার্চ নাচ আছে মুরডি, যেটা পড়ছে বড়বাজার থানা, আর নাচটা আছে রাত্রে। এরপর বাইশে ফাল্গুন ইংরেজিতে ছয়ই মার্চ, ওই দিনটা আপাতত খালি আছে। তেইশে ফাল্গুন ইংরেজিতে সাতই মার্চ, ওই দিনটাও আপাতত খালি আছে। এরপর চব্বিশে ফাল্গুন ইংরেজিতে আটই মার্চ, সেদিনটা নাচ আছে কাটিন, যেটা পড়ছে পটমদা থানা। এরপর পঁচিশে ফাল্গুন ইংরেজিতে নয়ই মার্চ, দিনটা আবার খালি। এরপর ছাব্বিশে ফাল্গুন ইংরেজিতে দশই মার্চ, সেদিনটা নাচ আছে ওড়িয়া, যেটা পড়ছে নিমডি থানা। এরপর সাতাশে ফাল্গুন ইংরেজিতে এগারোই মার্চ নাচ আছে শালুকডি, যেটা পড়ছে সোনাহাতু। এরপর আঠাশে ফাল্গুন ইংরেজিতে বারোই মার্চ, দিনটা আপাতত খালি আছে। এরপর উনত্রিশে ফাল্গুন ইংরেজিতে তেরোই মার্চ নাচ আছে বীরচালি, যেটা পড়ছে আরসা থানা। এরপর তিরিশে ফাল্গুন ইংরেজিতে চোদ্দোই মার্চ, ওই দিনটা আপাতত খালি আছে। তো এই হলো স্বর্গীয় জুরু কুমার ছৌ দলের এই ফাল্গুন মাসের লিস্ট। তো এরপর আসুন চৈত্র মাস। তো চৈত্র মাসের শুরুতেই পয়লা চৈত্র ইংরেজিতে পনেরোই মার্চ নাচ আছে সীমাগুন্ডা, যেটা পড়ছে নিমডি থানা। এরপর দুইরা চৈত্র ইংরেজিতে ষোলোই মার্চ নাচ আছে নিমডি, যেটা পড়ছে আরসা থানা। এরপর তিনই চৈত্র ইংরেজিতে সতেরোই মার্চ থেকে আটই চৈত্র ইংরেজিতে বাইশে মার্চ, এই দিনগুলো আপাতত খালি আছে। তো খালি দিনগুলো আপনারা প্রয়োজন হলে যোগাযোগ যোগাযোগ করতে পারেন, ভিডিওতে নম্বর দেওয়া থাকবে। এরপর নয়ই চৈত্র তেইশা মার্চ নাচ আছে চুনচুড়িয়া, যেটা পড়ছে তিরুলডি থানা। এরপর দশই চৈত্র ইংরেজিতে চব্বিশে মার্চ নাচ আছে কল্যাণ টাঁড়, যেটা পড়ছে সোনাহাতু। এরপর এগারোই চৈত্র ইংরেজিতে পঁচিশা মার্চ নাচ আছে ভোমরা গোড়া, যেটা পড়ছে বান্দোয়ান থানা। এরপর আসুন বারোই চৈত্র। তো বারোই চৈত্র ইংরেজিতে ছাব্বিশা মার্চ, ওই দিনটা আপাতত খালি আছে। তেরোই চৈত্র ইংরেজিতে সাতাশে মার্চ, ওই দিনটাও খালি আছে। চোদ্দোই চৈত্র ইংরেজিতে আঠাশে মার্চ, ওই দিনটাও আপাতত খালি আছে। এরপর আসুন পনেরোই চৈত্র ইংরেজিতে উনত্রিশা মার্চ নাচ আছে মহেশপুর, যেটা পড়ছে কেন্দা থানা। এরপর আসুন ষোলোই চৈত্র, ষোলোই চৈত্র ইংরেজিতে তিরিশা মার্চ, আর সেদিনটাও আপাতত খালি আছে।
এরপর সতেরোই চৈত্র ইংরাজিতে একত্রিশে মার্চ, ওদিনটাও আপাতত খালি আছে। আঠারোই চৈত্র ইংরাজিতে পয়লা এপ্রিল নাচ আছে কুলটাঁড়, যেটা পড়ছে বরাবাজার থানা। এরপর উনিশে চৈত্র ইংরেজিতে দুই এপ্রিল, ওদিনটাও আপাতত খালি আছে। এরপর কুড়ি চৈত্র ইংরেজিতে তিনই এপ্রিল, সেদিনটা নাচ আছে নডিহা, যেটা পড়ছে শিরোমণি পুরুলিয়া। এরপর একুশে চৈত্র ইংরেজিতে চারই এপ্রিল, সেদিনটাও খালি আছে। বাইশে চৈত্র ইংরেজিতে পাঁচই এপ্রিল, সেদিনটাও খালি আছে। এরপর আসুন তেইশে চৈত্র, তেইশে চৈত্র ইংরেজিতে ছয়ই এপ্রিল, সেদিনটাও খালি আছে। মানে পরপর তিনটা দিন খালি, একুশে চৈত্র, বাইশে চৈত্র আর তেইশে চৈত্র। এরপর চব্বিশে চৈত্র ইংরেজিতে সাতই এপ্রিল, সেদিনটা নাচ আছে বাঁধাবীর, যেটা পড়ছে তিরুলডি থানা। এরপর পঁচিশে চৈত্র ইংরেজিতে আটই এপ্রিল, সেদিনটা নাচ আছে হাই তিরুল, সেটা পড়ছে তিরুলডি থানা। এরপর ছাব্বিশে চৈত্র ইংরেজিতে নয়ই এপ্রিল, সেদিনটা আপাতত খালি আছে। এরপর সাতাশে চৈত্র ইংরেজিতে দশই এপ্রিল, সেদিনটা নাচ আছে চাঁদাই, যেটা পড়ছে ঝালদা থানা। এরপর আঠাশে চৈত্র ইংরেজিতে এগারোই এপ্রিল, সেদিনটা নাচ আছে পিপলা, যেটা পড়ছে ডিমনা থানা। এরপর উনত্রিশে চৈত্র ইংরেজিতে বারোই এপ্রিল, সেদিনটা নাচ আছে Birgram Baghmundi, অর্থাৎ নিজের গ্রামের আসরেই। এরপর তিরিশে চৈত্র ইংরেজিতে তেরোই এপ্রিল নাচ আছে শিমুলিয়া, যেটা পড়ছে টামনা থানা। তো এই হলো চৈত্র মাসের লিস্ট। তো এরপর আসুন বৈশাখ মাস। তো বৈশাখ মাসের শুরুতেই পয়লা বৈশাখ ইংরেজিতে চোদ্দোই এপ্রিল নাচ আছে জলেশ্বর, যেটা পড়ছে পুরুলিয়াতে। এরপর দুই বৈশাখ ইংরেজিতে পনেরোই এপ্রিল নাচ আছে কুড়তিডি, যেটা পড়ছে বড়বাজার থানা। এরপর তিনই বৈশাখ ইংরেজিতে ষোলোই এপ্রিল, সেদিনটা নাচ আছে বারিকুল, যেটা পড়ছে বাঁকুড়াতে। এরপর চারই বৈশাখ ইংরেজিতে সতেরোই এপ্রিল, সেদিনটা নাচ আছে দামদা, যেটা পড়ছে টামনা। এরপর পাঁচই বৈশাখ ইংরেজিতে আঠারোই এপ্রিল, সেদিনটা নাচ আছে কুমিরডিহা, যেটা পড়ছে আরসা থানা। এরপর ছয়ই বৈশাখ ইংরেজিতে উনিশে এপ্রিল নাচ আছে শ্রীরামপুর, সেটা পড়ছে পটমদা থানা। এরপর সাতই বৈশাখ ইংরেজিতে কুড়ি এপ্রিল নাচ আছে রাসুলিয়া, সেটা পড়ছে চান্ডিল। এরপর আটই বৈশাখ ইংরেজিতে একুশে এপ্রিল, সেদিনটা নাচ আছে বামনি, যেটা পড়ছে নিমডি থানা। এরপর নয়ই বৈশাখ ইংরেজিতে বাইশে এপ্রিল, সেদিন নাচ আছে শুক্লাড়া, সেটা পড়ছে ডিমনা থানা। এরপর দশই বৈশাখ ইংরেজিতে তেইশে এপ্রিল নাচ আছে সুন্দর কানালি, সেটা পড়ছে ডিমনা থানা। এরপর এগারোই বৈশাখ ইংরেজিতে চব্বিশে এপ্রিল নাচ আছে মুড়ু, যেটা পড়ছে নিমডি থানা। এরপর বারোই বৈশাখ ইংরেজিতে পঁচিশে এপ্রিল সেদিনটা নাচ আছে মাধবপুর, সেটা পড়ছে হুড়া থানা। এরপর তেরোই বৈশাখ ইংরেজিতে ছাব্বিশে এপ্রিল নাচ আছে ঝাড়গ্রাম, সেটা পড়ছে বরাবাজার। এরপর চোদ্দোই বৈশাখ ইংরেজিতে সাতাশে এপ্রিল নাচ আছে চন্দ্রা, যেটা পড়ছে চন্দনকিয়ারি। এরপর পনেরোই বৈশাখ ইংরেজিতে আঠাশে এপ্রিল নাচ আছে গোপলাডি, সেটা পড়ছে টামনা থানা। এরপর ষোলোই বৈশাখ ইংরেজিতে উনত্রিশে এপ্রিল নাচ আছে বুধুডি, সেটা পড়ছে হুড়া থানা। এরপর আসুন সতেরোই বৈশাখ ইংরেজিতে তিরিশে এপ্রিল নাচ আছে মহাড়া, যেটা পড়ছে মানবাজার থানা। এরপর আঠারোই বৈশাখ ইংরেজিতে পয়লা মে থেকে উনিশে বৈশাখ ইংরেজিতে দুই মে, মানে আঠারোই বৈশাখ আর উনিশে বৈশাখ এই দুটো দিন আবার খালি আছে। এরপর কুড়ি বৈশাখ ইংরেজিতে তিনই মে নাচ আছে হুড়া কেশবপুর, সেটা পড়ছে হুড়া থানা। এরপর একুশে বৈশাখ ইংরেজিতে চারই মে নাচ আছে একড়া, যেটা পড়ছে Baghmundi থানা। এরপর বাইশে বৈশাখ ইংরেজিতে পাঁচই মে নাচ আছে কুলগড়া, যেটা পড়ছে মানপুর থানা। এরপর তেইশে বৈশাখ ইংরেজিতে ছয়ই মে নাচ আছে পাথরডি, যেটা পড়ছে Baghmundi থানা। এরপর চব্বিশে বৈশাখ ইংরেজিতে সাতই মে সেদিনটা নাচ আছে ডুড়কু, যেটা পড়ছে টামনা থানা। আবার পঁচিশে বৈশাখ ইংরেজিতে আটই মে নাচ আছে রুগুড়ি, যেটা পড়ছে কপালি। এরপর ছাব্বিশে বৈশাখ ইংরেজিতে নয়ই মে দিনটা আবার খালি আছে। এরপর সাতাশে বৈশাখ ইংরেজিতে দশই মে নাচ আছে বাড়েদা, সেটা পড়ছে বড়াম থানা। আঠাশে বৈশাখ ইংরেজিতে এগারোই মে দিনটা আবার খালি আছে। এরপর উনত্রিশে বৈশাখ ইংরেজিতে বারোই মে নাচ আছে বান্দোয়ান। এরপর তিরিশে বৈশাখ ইংরেজিতে তেরোই মে নাচ আছে চন্ডা, সেটা পড়ছে সরাইকেলা। এরপর একত্রিশে বৈশাখ ইংরেজিতে চোদ্দোই মে সেদিনটা আবার খালি আছে। তো এই হলো বৈশাখ মাসের লিস্ট। তো এরপর আসুন জ্যৈষ্ঠ মাস। তো জ্যৈষ্ঠ মাসের শুরুতেই পয়লা জ্যৈষ্ঠ ইংরেজিতে পনেরোই মে নাচ আছে পাটপুর, সেটা পড়ছে পাড়া থানা। এরপর দোসরা জ্যৈষ্ঠ ইংরেজিতে ষোলোই মে দিনটা আবার খালি আছে। এরপর তিনরা জ্যৈষ্ঠ ইংরেজিতে সতেরোই মে সেদিনটা নাচ আছে টুকা, সেটা পড়ছে মানবাজার থানা। এরপর চারই জ্যৈষ্ঠ ইংরেজিতে আঠারোই মে দিনটা আবার খালি আছে। এরপর পাঁচই জ্যৈষ্ঠ ইংরেজিতে উনিশে মে নাচ আছে কাশিডি, সেটা পড়ছে মানবাজার থানা। এরপর ছয়ই জ্যৈষ্ঠ ইংরেজিতে কুড়িই মে সেদিনটা আপাতত খালি আছে। এরপর সাতই জ্যৈষ্ঠ ইংরেজিতে একুশে মে সেদিনটা নাচ আছে সিরকাবাদ, সেটা পড়ছে আরসা থানা। এরপর আটই জ্যৈষ্ঠ ইংরেজিতে বাইশে মে সেদিনটা আবার খালি আছে। এরপর নয়ই জ্যৈষ্ঠ ইংরেজিতে তেইশে তেইশা মে সেদিনটা নাচ আছে হেরবোনা, সেটা পড়ছে বরাবাজার থানা। এরপর দশই জ্যৈষ্ঠ ইংরেজিতে চব্বিশে মে সেদিনটা আবার খালি আছে। এরপর এগারোই জ্যৈষ্ঠ ইংরেজিতে পঁচিশে মে সেদিনটা নাচ আছে রাঙামাটি, সেটা পড়ছে আরসা থানা। এরপর বারো জ্যৈষ্ঠ ইংরেজিতে ছাব্বিশে মে সেদিনটা নাচ আছে কাঁড়রা। এরপর তেরোই জ্যৈষ্ঠ ইংরেজিতে সাতাশে মে সেদিনটা নাচ আছে মৌলা, সেটা পড়ছে রানীবাঁধ।
এরপর চোদ্দোই জ্যৈষ্ঠ ইংরেজিতে আঠাশে মে দিনটা আবার খালি আছে। এরপর পনেরোই জ্যৈষ্ঠ ইংরেজিতে উনত্রিশে মে সেদিনটা নাচ আছে মানাড়া, যেটা পড়ছে কেন্দা থানা। এরপর ষোলোই জ্যৈষ্ঠ ইংরেজিতে তিরিশে মে সেদিনটা নাচ আছে উপর কাহান, সেটা পড়ছে জয়পুর থানা। এরপর সতেরোই জ্যৈষ্ঠ ইংরেজিতে একত্রিশে মে থেকে একত্রিশে জ্যৈষ্ঠ ইংরেজিতে চোদ্দোই জুন এই দিনগুলো আপাতত খালি আছে। তো এই হলো স্বর্গীয় জুরু কুমার ছৌ দলের এই ফাল্গুন মাস, চৈত্র মাস, বৈশাখ মাস ও জ্যৈষ্ঠ মাসের পুরো বিবরণ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আর লাইক দিয়ে উৎসাহিত করবেন এরকমেরই নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে দেখার জন্য। আর আমিও চেষ্টা করব যে যতগুলো দল এখনো পর্যন্ত বাকি রয়ে গেছে তাদের কাছ থেকে বুকিং লিস্ট সংগ্রহ করে এই চ্যানেলের মাধ্যমে সবার কাছে পৌঁছানো বা সবার কাছে দেখানো। তো উৎসাহিত করবেন লাইক দিয়ে, আর এরকমের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখবেন। তো ভিডিওটি এতদূর পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।